Hi friends, good afternoon. দেখো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি। আর তোমাদের আগের দিন বলেছিলাম না যে আমাদের বাড়িতে কেউ আসবে, তো কে আসবে মানে কে এসেছে সেটাই তোমাদের দেখাচ্ছি। চলো, এই দেখো, দেখে চিনতে পারছো?
হাই।
আমার মা এসছে অনেক দিন পর। তো এই করোনার মধ্যে এইসবের মধ্যেও আসলো, কিছু করার নেই, এতদিন না দেখে মানে থাকা যাবে না। প্রায় দুই আড়াই মাস হয়ে গেছে মা আসেনি। তো মা এসছে, খুব সাবধানভাবেই এসছে, একদম ডবল সার্জিক্যাল মাস্ক পরে সবকিছু কেচে ধুয়ে দিয়েছে এসেই ডেটল জলে, তারপরে পুরো স্নান করে তবেই সানার কাছে এসেছে। তোমাদের সেই আপডেটটাও দিয়ে দিলাম। আর এই দেখো মুন্নিকে, ও সব তো ফোন নিয়ে ব্যস্ত আছে। এদিকটায় আয়, এদিকটায় আলোটা কম আসছে, এদিকটায় আয়। এই যে মুন্নি, বল হাই বল।
হাই।
হ্যাঁ, আর এই দেখো সানা, এই যে সানা হাই বলো, তুমি কেমন আছো? আর এই দেখো সানাকে, সানা রেগে গেছে দেখো। কার ওপর রেগে গেছো? মনির ওপর। মনি ফোন দেখছিল, ওকে দেয়নি তাই ফোন নিতে নেই। বলো হাই। ও বাবা, আচ্ছা ঠিক আছে মা। আর এই দেখো মুন্নিকে, সবাইকে এক এক করে দেখাচ্ছি। আর এই দেখো মামনিকে, মামনি রান্না বান্নায় ব্যস্ত।
হাই।
মাংস রান্না কমপ্লিট, কি কি হয়েছে তোমাদের পরে দেখাবো। আর ওই যে বাপিও চলে এসেছে, বাপির খাওয়া হয়ে গেছে, আবার এখন যাবে। কি সব রান্না হয়ে গেছে? আমরা এখন চা খাবো।
সব বলতে কি আজকে মাংস আর ফ্রাইড রাইস আর চাটনি, আর কিছু শর্টকাট রান্না।
আচ্ছা আচ্ছা, এখনো ফ্রাইড রাইসটা হয়নি। হ্যাঁ এই দেখো এখানে সব কেটে ধুয়ে একদম রেডি হয়ে গেছে।
আর এই দেখো মা আর বোন যে ট্রেনে এসেছিলো, তো সেটারই একটু ক্লিপিংস তোমাদের শেয়ার কর মানে করলাম, যে ট্রেনটা কতটা ফাঁকা সেটাই দেখানোর জন্য আমি বোনকে বলেছিলাম যে একটু ভিডিও করে আনিস, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে সবাই আর কি কতটা সতর্ক আর সাবধানেই যাতায়াত করছে। দেখো ট্রেনটা একেই ফাঁকা, তারপর আবার সবাই ডিস্টেন্স মেনটেন করেই বসেছে। তো তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করে নিলাম যাতে কারোরই কোনো অসুবিধে না থাকে। আর আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে তাই তোমাদেরকেও একটু ক্লিয়ার করেই বলে দিলাম। এটা হচ্ছে কৃষ্ণনগর টু শিয়ালদা লোকাল। তো সকালবেলায় দেখো ট্রেনটা একেবারেই ফাঁকা।
আর এই দেখো সানা প্রচন্ড রেগে গেছিল, ওই জন্য ভিডিওটা অফ করে দিতে হয়েছে আমার। এই যে মাথাটা ঠান্ডা করে দিলাম। এই যে রেগে গেছিলে কেন সানা? আর এই যে দাদাই, এই যে বাপি, বাপির খাওয়া কমপ্লিট, এখন নাতনির সাথে দেখা করছে। আর এই দেখো আমরা এখন টিভি দেখছি সবাই মিলে।
সোনা,
এখন আমরা চা খাবো, মামুনি চা আনবে।
সোনা, কি আনবো তোমার জন্য?
কি আনবে, কি আনবে তোমার জন্য দাদা, কি আনবে? ফুটি, পিঠের ওপর ফুটি হবে।
ফুটি আছে সোনা, ফুটি এনেছি আমি।
ফুটি এনেছে মা, কি কি এনেছে সেগুলো তোমাদের দেখাবো, দাঁড়াও। আর এই দেখো ফ্রাইড রাইস করার জন্য এখানে ভাতটা হয়ে গেছে, আর কাজু কিশমিশ আর এই যে বিনস আর গাজর যা যা লাগে একদম রেডি।
আর এই দেখো এখানে চিকেন কষাটাও হয়ে গেছে, এই দেখো ভীষণ ভালো হয়েছে, আমি টেস্ট করেছিলাম, একদম গরম গরম। তো এটা রেডি, আর ফ্রাইড রাইসটা করলেই হয়ে যাবে। আর চলো তোমাদের চাটনিটাও দেখাচ্ছি। আর এই দেখো চাটনি, খেজুর আর আমসত্ত্ব দিয়ে চাটনি। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। ফ্রাইড রাইসটা করলেই মামুনির হয়ে যাবে। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি যে মা কি কি এনেছে। এই দেখো ফার্স্টে দেখা এটা সানার জন্য, এই যে এই ফুল হাতা জামা, আর তার সাথে এই দেখো প্যান্ট, এই ফুলহাতা জামা প্যান্টের সেটটা সানার। হ্যাঁ, আর এই দেখো এই ব্ল্যাক কালারের পাঞ্জাবিটা, এইটা হচ্ছে শোভনের। তো আমাদের বিবাহবার্ষিকী গেল বললাম না, তখন তো মা আসতে পারেনি, তো তার জন্য এটা এখন দিল। এই যে ব্ল্যাক কালারের পাঞ্জাবি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, এনে এনে। আর এই দেখো এই জাম কালারের হ্যান্ডলুমের শাড়িটা, এটা আমার জন্য, বিবাহবার্ষিকী উপলক্ষে সবই। এই দেখো একটু জুম করে ফ্রন্ট দিয়ে দেখাস, এই যে হালকা গোল্ডেনের কাজ এগুলোর মধ্যে, আর এই যে শাড়িটা পুরো, ঠিক আছে। আর একটা জিনিস দেখাই, এই যে টুপিটা দেখছো, এটা সেই আমার স্কুল লাইফে আমি হাতে করে করেছিলাম। এই যে টুপিটা দেখো রেড কালারের, সেই স্কুল লাইফে এটা আমার করা। তো এতদিন পর মা নিয়ে আসলো, বলো তোর কাছে এটা রেখে দে। আর এইটা এই টেবিল ক্লথটা আমার সেই স্কুল লাইফে করা। এই দেখো একটু কাছ থেকে আন, এই যে এই ডিজাইনটা দেখো আমার হাতে করা। তো এটা ভাবছি ইউজ করব, কোনো টেবিলে পেতে দেবো। তো যাই হোক এগুলোই। আর এই দেখো বাবা আসেনি, বাবা আসতে পারেনি, বাবার একটু কাজ আছে, তো অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। আমাদের ওখানকার পাটালি গুড়, তারপর মৌসম্বি লেবু, কমলা লেবু, বেদানা, পেয়ারা, আর একটা প্রভুজির শনপাপড়ি, তো এইসব সব পাঠিয়ে দিয়েছে, বাবা আসেনি। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা এখন চা খাই। আর এই দেখো আমাদের তিনজনের গরম গরম চা, মুন্নি খাবে না, এটা হচ্ছে আমার মার আর মামুনির। আর এই দেখো নিমকি, এটা তাহেরপুরের নিমকি, মা নিয়ে এসছে বলেছিলাম। আর এই দেখো সবাই আমরা, এই চলে এসছে সানা, দেখো যাও যাও দিচ্ছি যাও। আচ্ছা এখান থেকে দুটো দিয়ে দাও তো, এনে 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 বাটিতে নে, এনে যা, এখানে আসবে না। মামুনি আসো।
হয়ে গেছে তোমার এখানে মোটামুটি?
হ্যাঁ, এই যে এটা সেদ্ধ বসাই, কড়াইশুটিটা দেওয়া হয়নি।
আচ্ছা, এটা কি কড়াইশুটি দেবে? আচ্ছা, যাই হোক, আমাদের রান্না একদম কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া করবো একটু পরে। এখন আমরা চা খেয়ে, এই দেখো আমাদের ফ্রাইড রাইসটা কিন্তু একদম রেডি। এই যে ফ্রাইড রাইস আর মাংস আর চাটনি তো তোমাদের দেখিয়েছি। আর এখানে একটু শসা পেঁয়াজ এই স্যালাডের জন্য কাটবো, এটা রেডি করে নিই, তারপরেই আমরা খাবো। আর এই দেখো আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। ফ্রাইড রাইস আর ওই যে স্যালাডও কেটেছি, আর এই যে মাংস, এটা হচ্ছে মুন্নির, মুন্নি বসেছে খেয়ে নে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে মা আর মামুনি বসবে। এই যে সানারও হয়ে গেছে, সানার পটিও হয়ে গেছে। হাই হাই, ঠিক আছে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। দুপুরের পর আবার দেখো সন্ধেবেলা চলে আসলাম। খাওয়া দাওয়া করার পর আমরা একটু সবাই ঘুমিয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে। আর শীতকাল না, বেশ ঘুমটা ভালোই হয়। আর এই দেখো মা আর মুন্নি, আর এই যে সানা। সানা কি করছে? সানা মনে হচ্ছে পটি করছে, পটি পোজ দেখো।
হ্যাঁ বলো।
হাই বলো, তুমি কি তুমি কি করছো?
দুই দুই বাজা দুই কুটু কুটু।
কোনটা ঝুই ভাজা? আর ওইদিকে শোভনও চলে এসেছে অফিস থেকে, আসার সময় আমাদের জন্য একটু চপ নিয়ে আসলো, তো আমরা এখন চপ খাবো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। চা খাওয়া হয়ে গেছে, তখন সানাকে খাওয়াচ্ছিলাম তাই তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। সানা এই যে ওই যে পটি করছে বলে কোনো কথা নেই মুখে। আর এই যে টিভি, ওর এইগুলো দেখে। আর এই দেখো আমাদের সন্ধেবেলার টিফিন, ভেজিটেবিল চপ, আলুর চপ, এগুলো। ওই যে মুড়ি নিয়ে আমরা সবাই বসে পড়েছি। সানাকে দেখো, সানা তুমি কি খাট? এই বল বল শোনা, বলো শোনা, ভালো আছো এখন? বলো ভালো, বলো জোরে।
বলো বলো।
হ্যাঁ ভালো, হ্যাঁ।
ভালো বলা মানে তো ক্লান্তি।
আর এই দেখো মামুনিকে,
হাই।
এই যে আমাদের চা খাওয়া কমপ্লিট, এখন আমরা চপ আর মুড়ি খাবো। আর শোভনও চলে এসেছে, চলো দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো শোভনকে, শোভন এখন কি খাচ্ছে? ওর কমপ্লিট খাওয়া, পেয়ারা মাখা করেছিলাম দুপুরবেলা, সেটাই ও তো ছিল না। আর এই যে বাপিকে দেখো, শুয়ে শুয়ে এদের শুধু খেলা আর খেলা। এই যে শোভন একটু তাকাও। ঠিক আছে খাও খাও, হয়ে গেছে। আচ্ছা সারাদিন পর দাও এসছে তো। আর এই দেখো এখন রাত পৌনে দশটা বাজে, কিন্তু আমাদের বাড়িতে এসছে এক মামি, তোমরা দেখেছো আগে আমার ব্লগে। তো পড়াশোনা করতে করতে ওর নেট শেষ হয়ে গেছে, এত অনলাইন ক্লাস হয়। আয় গুঞ্জন, গুঞ্জনকে দেখায়, তোমরা আগে আমার ব্লগে দেখেছো। এই দেখো গুঞ্জনকে, তো পড়তে পড়তে ওর নেট শেষ হয়ে গেছে, ওই জন্য নেট রিচার্জ করতে এসছে। কোনটা ভালো অফার, রিচার্জ সেন্টার। আর এই দেখো মামিকে, মামিকেও দেখাচ্ছি। এই যে তোমরা দেখেছো আমার ব্লগে দেখালাম, পড়াশোনা ছেলে মানে ছেলে এত পড়াশোনা করছে, নেট শেষ হয়ে গেছে, আর এখন সব অনলাইন ক্লাস আবার, সেই জন্য। হ্যাঁ তোমার অবস্থা কি?
ও মিমি ওঠো না,
আর সানাকে দেখো, সানা ওই দেখো লেপের নিচে ঢুকে বসে আছে।
এই না ওঠ, ওই যে তো মিমি, এই যে
টাটা, তাহলে আমি যাই, টাটা
এই যে চলে
যাচ্ছে কি ওরা
টাটা।
যাচ্ছে সানা।
তুমি কবে যাবে আবার? এই যে সস খাওয়াবো আবার,
দেখো কেমন পাজি।
হ্যাঁ সস আমরা কি
এই যে
আবার আমি সস খাওয়াবো।
যেন খেয়েছিলাম, মোগলাই না? ও
মোগলাই আরে সস,
এ মা,
মোগলাইও খেয়েছে বসে বসে।
সসটা বেশি খেয়েছে,
হ্যাঁ হ্যাঁ
এ ও তো এরকম করে না, ও এরকম করছে কেন?
এবার সস খাওয়াবো। এসো।
দেখি ও কিরকম করছে, দেখি দেখি মুখটা দেখি সানার।
লজ্জা পাচ্ছে,
এই দেখো মামিকে দেখে উঠছে না।
তোমায় দেখে ভয় পাচ্ছে না।
ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে,
ওই আচ্ছা হাই বলো, এখানে হাই বলো।
গুঞ্জনের গলাটা আমার
লজ্জা পাচ্ছে।
আচ্ছা এখানে হাই বলো। এ মা, সানা কিন্তু এমন করে না।
এ মা,
সানাকে দেখো আজকে মুখটাই তুলছে না, মনে হয় গুঞ্জনকে দেখে লজ্জা পেয়েছে।
এই যে
কোথায় দেখি আমার, দেখো ওর অবস্থা উঠছেই না এত ডাকাডাকির পরেও।
আমার মনে হয় তাই।
এরকম করে না তো।
এরকম তো করে না। হ্যাঁ ওই মাঝে মাঝে।
না না, ও গুঞ্জনের গলাটা শুনেছে তো, কথা বলছে, ওই জন্য ভয় পেয়েছে বা কিছু একটা।
হ্যাঁ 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 বাচ্চা মানুষ তো।
তোকে এরকম ভাবে বেঁধে রাখতাম, সব কাজ করতো,
সব আসামি,
ও সারাদিন এই ঘুম থেকে উঠলে ওই যে বাধা পড়ে।
ভালো বেঁধে রাখতাম।
ওকে কি করব না, ও খুব দুষ্টু তো, ওকে ছোট থেকে দেখো না, ওকে আমি বেঁধে বেঁধেই রাখি।
তার সাথে পড়ে গেছিল না?
কি করব?
ছোটবেলায় আসামি, এখনো আসামি, সারা জীবন আসামি।
কি কি বললি?
ছোটবেলায় আসামি, ছোটবেলায় এইভাবে বেঁধে রাখতো, এখন বই ছেড়ে উঠতে পারি না, এখানেও আসামি।
হ্যাঁ
পরে কি হবে সমুদ্র, সমুদ্র পরে কি হবে বলে যাও।
আর পরে কি?
সমুদ্রকে ডাকাও, ডাকাও, ডাকাও,
এসো বোন, এই উত্তর দিয়ে যাও, গুঞ্জন কি বলছে
উত্তর দিয়ে যাও।
এখন এখন আসামি কেন সেটা শোভন জানে, ওই জন্য।
এখন? হ্যাঁ সেটা ও ভালো বলতে পারে, রিসেন্ট বিয়ে হয়েছে,
এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স প্লেয়ার,
ও বাবা, গুঞ্জনের বুদ্ধি দেখো।
মানে কিছু বুঝলে? ছোটবেলায় আসামি মানে হচ্ছে সানা, এই যে কি বলছে, ছোটবেলায় আসামি মানে সানাকে বেঁধে রাখা
ও তো এসব করতে করতে বুদ্ধি হয়ে যায়।
সানাকে বেঁধে রাখা হচ্ছে।
হয়েছে, এখনো আসামি মানে হচ্ছে ও ওকে এখন পড়াশোনা করতে হচ্ছে বইয়ের মধ্যে।
ওকেও রাখতো বইয়ে বাঁধা।
আর আর তারপরে আসামি তোমার মতন। তুমি এবার বলো, ও তোমায় তাই ডাকে, তোমার কি মনে হয় আসামির এরকম কোনো ব্যাপার?
সব এক্সপিরিয়েন্স।
হ্যাঁ কি না?
কথাটা খুব একটা খারাপ না,
যাকে তার থেকে
আচ্ছা তার থেকে তার থেকে অভিজ্ঞতা সম্পন্ন হচ্ছে বাপি।
কাছাকাছি আছে।
আমার বাবা এখানে নেই, তাহলে বলতে পারো বাপি বলো। বলো, আসামি মনে হয় নিজেকে?
না না, এটা তো নিজের স্বার্থের জন্য করতে হবে, আসামির কি আছে?
আরে জিও একদম করতেই হবে। দেখো এটা কোনো আসামির ব্যাপার নেই।
তুমি একটু টাকাবে না, ঘুমিয়ে পড়েছে গো, ঘুমিয়ে গেছে গো, তুমি ঘুমিয়ে গেছো?
ছোটবেলায় বেঁধে রাখা হয় যাতে বাচ্চা পড়ে না যায়, তার সেফটির জন্য। আর এই বয়সে হচ্ছে পড়াশোনা করার জন্য, যাতে নিজের পায়ে দাঁড়ায়। আর এই বয়সটা হচ্ছে
এই বয়সে কিসের জন্য?
এই সাথে একটু কথা বলো।
ওই যে একটা সঙ্গীত দরকার হয়, মানে বয়স যখন হবে, এইটাই, এর থেকে বেশি আর কিছু না।
বলে তুমি চা খাবে? বলে চা খাবে? বলে চা খাবে?
তুমি করবে?
এখন মনে হচ্ছে কথা বলছে না,
চা খাবে? বলে বসো।
বলো বলো, চা খাবে সোনা?
না না, সে কথাই বলে না, সে
বলো সোনা, বলো।
বলে তুমি বসো বসো।
কথাই বলে না।
বলে তুমি বসো বসো, চা খাবে, বসো।
আরি
গুঞ্জন তুই একবার ডাকতো সোনাকে, দেখি তাহলে বোঝা যাবে।
দেখো ডাকছে, কথাই বলছে না।
আরি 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 আমরা আরি।
কিন্তু
এই না
আস্তে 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 হচ্ছে, আস্তে।
ওই যে ডাক, ওই যে ওই যে ওই যে ওই যে ডাকছে তাতাই, দেখ।
না
তোকে দেখেই ভয় পাচ্ছে, তোকেই দেখেই।
গুঞ্জনলেই ভয় পাচ্ছে, গুঞ্জনলেই ভয় পাচ্ছে, বৌদির দিকে তাকিয়েছে ও গুঞ্জনের
ওরে বাবা বাবা, হ্যাঁ তোকেই দেখে ভয় পাচ্ছে,
ও ছেলে তো ওই জন্য ভয় পাচ্ছে, ওকেই
গলা।
বুঝলি তো?
দিচ্ছে, মামিকে দেখে না।
নিজেকে বলিস না আমি আমাকে শাহরুখ খানের থেকে দেখতে ভালো, তার মানে দেখে ভয় পাচ্ছে।
আমাকে লিটারালি ভালো, লিটারালি ভালো।
কি অবস্থা দেখ, অবস্থা।
এ এইরকম বলো না। এই গুঞ্জন কি বলে জানো তো? গুঞ্জন বলে কি আমি মাস্কটা পরলে আমাকে দেখতে ভাল লাগে, মানে এটা ওর ওপিনিয়ন যে ওকে।
এটা এখান থেকে এতটা তো বাজে, তা বাকিটা তো ভালো না।
আর এই দেখো আমাদের রাতের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আমরা রাত্রেবেলা সেদ্ধ ডাল, ডিমের অমলেট আর পার্শে মাছ ছিল, আর কালকের একটু ট্যাংরা মাছও ছিল, তো সব দিয়ে বাঁধাকপি ছিল, অনেক কিছু ছিল। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর মুন্নিকে দেখো, এই যে মুন্নি টাটা বল, গুড নাইট।
Good night.
চলো টাটা, গুড নাইট। আবারও একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর ওইদিকে সানার যুদ্ধটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো, দেখা যাচ্ছে মশারির ভেতর থেকে, ওই দেখো। আর এই যে ওর পাপা শুয়ে আছে। তো আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট, সবাই মোটামুটি শুয়ে পড়েছে, এখন আমরা শোবো।
মুন্নি মুন্নি।
আর ভালো লাগলে কিন্তু ব্লগটায় অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যাবে। তাহলে চলো আজকের মতো তোমাদের সাথে টাটা, গুড নাইট বল।
টাটা.
এই যে টাটা দে সানা, বলো বলো টাটা, গুড নাইট বলো,
টাটাই।
গুড নাইট বলো।
ওরম তাই গুড নাইট।
চলো টাটা। আর এই দেখো মা, টাটা দাও, tata.
Tata, good night.
Bipasha.
চলো, হ্যাঁ আসছি, দাঁড়াও মামনিকেও বলে দিই। আর এই দেখো মামনি এখনো শোয়নি, আমরা সবাই শোয়ার প্রসেসিং এ আছি আর কি।
Good night.
Tata. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর বাপিও মোটামুটি ওইখানে, ওই দেখো এখন কটা বাজে জানো, আমরা এখনো ঘুমাইনি, মানে গল্প করতে করতেই কেটে যাচ্ছে সময়। দেখো এখন কটা বাজে, এগারোটা চল্লিশ, আর কুড়ি মিনিট পরেই বারোটা বাজবে। আমরা এখনো কেউই ঘুমাইনি, সানা পর্যন্ত ঘুমায়নি, আর আমরা কি করে ঘুমাই বলো।